নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন আপনাদের অতি পরিচিত তারকা গোলকিপার শিলটন পাল। শিলটন পাল কিন্তু এখনো খেলে চলেছেন। গত বছর তাকে চার্চিল অফার দিয়েছিল, তিনি ব্যক্তিগত কারণে যাননি, কিন্তু এই বছর রেনবোর হয়ে খেলতে চলেছেন শিলটন পাল। আজকে তার জন্মদিন, জন্মদিনে শিলটন তো তোমাকে অনেক শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ দাদা, thank you so much.
Shilton, এই মুহূর্তে এই আমরা যেটা শুনছি তুমি রেনবোর হয়ে খেলবে, ঠিক কি অবস্থায় আছে যদি আমাদের একটু বলো।
হ্যাঁ, রেনবোর সাথে কথা হয়েছে লাস্ট ইয়ার, দু তিন গোকুলাম, চার্চিল এবং কাশ্মীর অফার ছিল, যেতে পারিনি কিন্তু ব্যক্তিগত কারণে। এই বছর প্রবাবলি আমি লাস্ট ইয়ার আমার সম্ভবত এবছর খেলে আমি ছাড়বো। তো
মানে রেনবোর হয়ে খেলে তুমি ছাড়বে না?
হয়তো রেনবোর হয়ে খেলে কোনো আই লিগের ক্লাবে হয়তো গেলেও যেতে পারি, not sure এখনো, সেটা পরের ভাবনা। বাট এবছর হয়তো, হ্যাঁ এবছর হয়তো কলকাতা লিগে রেনবোর হয়ে কিছু ম্যাচ খেলবো আমি।
আর শিলটন, তুমি তো একাডেমি করেছিলে কোভিডের আগে, একদম তোমার নিজের পাড়ায় যেখান থেকে তুমি উঠে এসেছো, সেই একাডেমির ব্যাপারটা যদি একটু বলো। মছলন্দপুরে।
একাডেমি মসলন্দপুরে একটা চলছিল, এখন ওটাকে আমরা শিফট করে কলকাতায় নিয়ে আসছি। কলকাতা একটা একাডেমি রাজারহাটে আমাদের ওপেন হচ্ছে।
সেটা কবে হচ্ছে?
এই কামিং মান্থের মধ্যে ওপেন হয়ে যাবে। তো এটা একটু বড় করেই ওপেন হচ্ছে এবং কামিং মান্থেই আশা করি একাডেমিটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা, আর শিলটন, এর পাশাপাশি তুমি তো রেস্তোরাঁ ব্যবসাতেও রয়েছো, যুক্ত রয়েছো। এই যে উদ্যোগপতি শিলটন পাল, তার এই নতুন বছরে জন্মদিনের এই যে জন্মদিন, তার এই আগামী এক বছরে তার মিশনটা কি?
সেভাবে আমি কোনো সেট করিনি। অ্যাজ এ বিজনেসম্যান গ্রো করছি, দুটো রেস্টুরেন্ট হয়ে গেছে, একটা রিসর্ট করেছি। চেষ্টা করছি অ্যাজ এ বিজনেসম্যান এবার ধীরে ধীরে গ্রো করা নিজেকে, because ফুটবলের একটা চ্যাপ্টার হয়তো ধীরে ধীরে শেষ হবে এবং অ্যাজ এ বিজনেসম্যান নিজেকে কতটা গ্রো করা যায় সেটাও চেষ্টা করছি আমি।
দুটো রেস্তোরাঁ কোথায় রয়েছে?
দুটো রেস্টুরেন্ট আমার ব্যারাকপুরে আছে, আর রিসর্টটা ঝাড়গ্রামে আছে।
আচ্ছা, আর রিসর্টটা?
ঝাড়গ্রাম।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা শিলটন, তুমি তো আমরা যতদূর আমার মনে পড়ছে তুমি চিত্তরঞ্জন লোকোমোটিভে চাকরি করতে এক সময়, তুমি কি আর চাকরি করছো না একেবারে ফুটবলারকেই পেশা হিসেবে নিয়েছিলে?
আমি ইনকাম ট্যাক্সে আছি।
আচ্ছা আচ্ছা, এখনই তার ফাঁকেই এই ইয়ে চলে।
এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অনেক ধন্যবাদ শিলটন আমাদের এই আপডেট দেওয়ার জন্য, এবং আমরাও খুব খুশি শিলটন পাল মাঠে ফিরছে এক বছরের বিরতির পর, লড়াকু গোলকিপার, এবং শুধু তাই নয়, মোহনবাগানের অত্যন্ত লাকি গোলকিপার শিলটন পালের অধিনায়কত্বে মোহনবাগান I league জিতেছিল, ফেডারেশন কাপও চ্যাম্পিয়ন হয়েছিল। সেই শিলটন পাল মাঠে ফিরছে, এর চেয়ে বোধহয় বড় খবর এই কলকাতা ফুটবলের জন্য হয় না। শিলটন কিন্তু চিরকালই একটা মুখ কলকাতা ফুটবলের। ঠিক, অনেক ধন্যবাদ শিলটন।